এই অবস্থায় আমি এখন কি করি? ওকে এখন জড়ায় ধরলে সমস্যা হবে না তো? না, জড়ায় ধরলে যদি আবার ঘুম ভেঙে যায়? আরে না, আমার জড়ায় ধরার জন্য ওর ঘুম ভাঙলে আর কি বা হতে পারে, কারণ এটা হচ্ছে আমার বউ। এই প্রথম ওকে জড়ায় ধরলাম। তাহলে মেয়েদের শরীর আসলে এমন গরম থাকে? আর এত জোস ঘ্রাণ, আমার মাথা কাজ করতেছে না। এটা কি শ্যাম্পু নাকি চুলের ঘ্রাণ? আয় হায় রে, ওরে তুলা, এখানে তুলা আছে নাকি আবার? ভাই রে ভাই, এইগুলো অতিরিক্ত হইতেছে। আরে ভাই, আমার তো কোনো বই নাই।